১ নম্বর প্রশ্ন, সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? অপশন ক যুক্তরাষ্ট্র, অপশন খ যুক্তরাজ্য, অপশন গ জার্মানি, অপশন ঘ জাপান। সঠিক উত্তর অপশন ক যুক্তরাষ্ট্র। ২ নম্বর প্রশ্ন, ট্রানজিস্টর উদ্ভাবিত হয় কত সালে? অপশন ক ১৯৪৮ সালে, অপশন খ ১৯৫০ সালে, অপশন গ ১৯৫২ সালে, অপশন ঘ ১৯৫৪ সালে। সঠিক উত্তর অপশন ক ১৯৪৮ সালে। ৩ নম্বর প্রশ্ন, ট্রানজিস্টর ও মাইক্রোসার্কিট প্রস্তুতিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? অপশন ক কার্বন, অপশন খ গ্রাফাইট, অপশন গ সিলিকন, অপশন ঘ দস্তা। সঠিক উত্তর অপশন গ সিলিকন। ৪ নম্বর প্রশ্ন, সিলিকনের ব্যবহার কোন শিল্পে বেশি হয়? অপশন ক ঔষধ, অপশন খ ইলেকট্রনিক, অপশন গ রং, অপশন ঘ কাগজ। সঠিক উত্তর অপশন খ ইলেকট্রনিক। ৫ নম্বর প্রশ্ন, ট্রানজিস্টরে সেমিকন্ডাক্টর হিসাবে ব্যবহৃত হয় কোনটি? অপশন ক আর্সেনিক, অপশন খ জার্মেনিয়াম, অপশন গ টাংস্টেন, অপশন ঘ ম্যাঙ্গানিজ। সঠিক উত্তর অপশন খ জার্মেনিয়াম। ৬ নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক্সের ব্যবহার শুরু হয় কখন? অপশন ক রোবট আবিষ্কারের মাধ্যমে, অপশন খ ট্রানজিস্টর আবিষ্কারের সময় থেকে, অপশন গ আইসি আবিষ্কারের সময় থেকে, অপশন ঘ কম্পিউটার আবিষ্কারের মাধ্যমে। সঠিক উত্তর অপশন গ আইসি আবিষ্কারের সময় থেকে। ৭ নম্বর প্রশ্ন, ট্রানজিস্টর তৈরি করতে প্রয়োজন হয় কোনটি? অপশন ক কন্ডাক্টর, অপশন খ সেমিকন্ডাক্টর, অপশন গ ইনসুলেটর, অপশন ঘ উড। সঠিক উত্তর অপশন খ সেমিকন্ডাক্টর।
৮ নম্বর প্রশ্ন, সাধারণত ট্রানজিস্টরের কাজ কোনটি? অপশন ক একমুখীকরণ, অপশন খ ফিল্টারিং, অপশন গ বিবর্ধক হিসাবে, অপশন ঘ স্পন্দক হিসাবে। সঠিক উত্তর অপশন গ বিবর্ধক হিসাবে। ৯ নম্বর প্রশ্ন, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? অপশন ক অ্যালুমিনিয়াম, অপশন খ সিলিকন, অপশন গ প্লাস্টিক, অপশন ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন খ সিলিকন। ১০ নম্বর প্রশ্ন, আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূলে রয়েছে? অপশন ক পাঞ্চ কার্ড, অপশন খ ইন্টিগ্রেটেড সার্ভিস, অপশন গ বায়ুশূন্য টিউব, অপশন ঘ ট্রানজিস্টর। সঠিক উত্তর অপশন খ ইন্টিগ্রেটেড সার্ভিস। ১১ নম্বর প্রশ্ন, ইন্টিগ্রেটেড ইলেকট্রনিক বর্তনী হল একটি অতি? অপশন ক সাধারণ বর্তনী, অপশন খ ছোট এক টুকরা সিলিকনের টুকরার ওপর তৈরি অতি ক্ষুদ্র বর্তনী, অপশন গ সহজ বর্তনী, অপশন ঘ সস্তা দামের বর্তনী। সঠিক উত্তর অপশন খ ছোট এক টুকরা সিলিকনের টুকরার ওপর তৈরি অতি ক্ষুদ্র বর্তনী। ১২ নম্বর প্রশ্ন, আইসি উদ্ভাবন করেন কে? অপশন ক জেএস কেলবি, অপশন খ রবার্ট হুক, অপশন গ আবাকাস, অপশন ঘ জন ওয়াটসন। সঠিক উত্তর অপশন ক জেএস কেলবি। ১৩ নম্বর প্রশ্ন, ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? অপশন ক এলইডি, অপশন খ আইসি, অপশন গ এলসিডি, অপশন ঘ সিলিকন চিপ। সঠিক উত্তর অপশন ঘ সিলিকন চিপ। ১৪ নম্বর প্রশ্ন, আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? অপশন ক পিডিপি ১, অপশন খ মার্ক ১, অপশন গ ইন্টেল 4004, অপশন ঘ আইবিএম সিস্টেম 360। সঠিক উত্তর অপশন ঘ আইবিএম সিস্টেম 360।
15 নম্বর প্রশ্ন, কোন সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়? অপশন ক 1972 সালে, অপশন খ 1971 সালে, অপশন গ 1973 সালে, অপশন ঘ 1974 সালে। সঠিক উত্তর অপশন খ 1971 সালে। 16 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘরটি কোথায় অবস্থিত? অপশন ক যুক্তরাষ্ট্রে, অপশন খ যুক্তরাজ্যে, অপশন গ জাপানে, অপশন ঘ কানাডায়। সঠিক উত্তর অপশন ক যুক্তরাষ্ট্রে। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘরটি কোথায় অবস্থিত? অপশন ক আটলান্টায়, অপশন খ নিউ ইয়র্কে, অপশন গ ইংল্যান্ডে, অপশন ঘ রোমে। সঠিক উত্তর অপশন ক আটলান্টায়। 18 নম্বর প্রশ্ন, কম্পিউটার একটি কি? অপশন ক হিসাব যন্ত্র, অপশন খ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, অপশন গ সমস্যা সমাধানের যন্ত্র, অপশন ঘ হিসাব পরীক্ষার যন্ত্র। সঠিক উত্তর অপশন ক হিসাব যন্ত্র। 19 নম্বর প্রশ্ন, আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য হচ্ছে কোনটি? অপশন ক বৃহৎ স্মৃতির আধার, অপশন খ দ্রুত গতিতে প্রশ্ন সমাধান, অপশন গ ভ্রমশূন্য ফলাফল, অপশন ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর অপশন ঘ উপরের সবগুলো। 20 নম্বর প্রশ্ন, কম্পিউটারে কোনটি নেই? অপশন ক স্মৃতি, অপশন খ বুদ্ধি, অপশন গ দীর্ঘ সময় কাজ করার ক্ষমতা, অপশন ঘ নির্ভুল কাজ করার ক্ষমতা। সঠিক উত্তর অপশন খ বুদ্ধি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।